ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তখন মুরগি বলতে কিন্তু আমরা দেশি মুরগি বুঝতাম, লেয়ার, পোলট্রি, পাকিস্তানি কোনো মুরগি ছিল না। তাই মা এবাড়ি ও বাড়ি ঘুরে ফিরে আমাদের জন্য মুরগি কিনে নিয়ে আসতো আর এনে ঝটপট দেশি মুরগির লাল লাল ঝোল বানিয়ে পাতে দিত। আমার বন্ধুরা সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আজকে দেখাবো সেই দেশি মুরগির লাল লাল ঝোলের একটা রেসিপি। এখানে আমি 1.5 কিলো প্রায় 200 গ্রাম ওজনের চিকেন নিয়েছি। চিকেনটা প্রথমে ম্যারিনেট করে নেব, তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, এরপর দিয়ে দিব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ি। এই মরিচ গুঁড়িটা আমি গতকালেই মেশিনে চুড়ে নিয়ে আসছি। এরপর দিয়ে দিচ্ছি আদা পেস্ট, এরপর জিরা পেস্ট, এরপর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ি। আর মশলা কিন্তু পরিমাণে কমে দিতে হবে, যেখানে আমরা পোলট্রি মুরগি একটু বেশি করে দিই। আর যাই হোক, এরপর চামচ দিয়ে নেড়ে চেড়ে নিব। ও, আরেকটা জিনিস স্কিপ করে গেলাম, তেল দিতে ভুলে গেলাম। আর তেলটাও অ্যাড করে দিয়েছি, জাস্ট অল্প একটু সরিষার তেল অ্যাড করে আমি আবার একটা চামচ দিয়ে মেখে নিচ্ছি। যেহেতু দেশি মুরগি একটু কুক হতে টাইম লাগে, তাই চিকেনটা একদম মাস্ট ম্যারিনেশন করে রাখতে হবে। আর এরপর আমি আলু আর পেঁপে দিয়ে আজকে রান্নাটা করব। আর আরেকটা জিনিস বলে রাখা ভালো, এই যে পেঁপে দিলে কিন্তু চিকেনটা একটু তাড়াতাড়ি কুক হয়। যেমন অনেকে আবার খাসি মাংস কিন্তু পেঁপে ইউজ করে, দিলে দেখা গিয়েছে আর মাংসটা তাড়াতাড়ি কুক হয়ে যায়, সফট হয়ে যায়। এরপরে তো আলুগুলো আস্তে আস্তে ভাজা হয়ে গেছে, আমি এক এক করে সব তুলে নিব। আর ওই তেলে আমি দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লং, তেজপাতা। আর এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আরেকটা জিনিস এখানে আপনারা দেখুন, আমি কিন্তু এখনও পর্যাপ্ত পরিমাণে তেল অ্যাড করিনি। তেলটা অ্যাড করব আর একটু পরে। পেঁয়াজটা একটু সফট হওয়ার পরে আমি তেলটা অ্যাড করব। যেহেতু এখানে আমি খাঁটি সরিষার তেল ইউজ করব, এখানে দিয়ে দিচ্ছি একদম খাঁটি রাঁধুনি সরিষার তেল। এরপর আমি তেলটা অ্যাড করে দেব। এতে দেখা যাবে তেলটা একটু পরে অ্যাড করলে সরিষার তেলের যে একটা স্মেল, ওই স্মেলটা থাকে, ওটা ভ্যানিশ হয়ে যায় না। এরপর ওই তেলে আমি পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে নেব। এরপর এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। আরেকটা জিনিস আপনারা সবসময় চেষ্টা করবেন এই জিনিসটা করার জন্য, যেমন আদা আর রসুন, তারপর এই জিনিসগুলো কিন্তু দেখবেন ফ্রিজেরটা না দিয়ে যখন মাংস রান্না করবেন, স্পেশালি কখনো রান্না করেন, তখন দেখা গেছে আদা রসুনটা ঝটপট বেটে একটু দেওয়ার জন্য বা ব্লেন্ড করে দেওয়ার জন্য, তখন দেখবেন মাংসের কালার, স্মেল, তারপর সব কিছু একদম প্রপার থাকে। আর অনেক সময় যে ফ্রিজের মশলা ইউজ করলে আমরা যেভাবে চাই মাংসের কালার আর ফ্লেভারটা আনতে, দেখা গেছে অনেক সময়, সব সময়ের কথা বলবো না, প্রায় সময় এটা কিন্তু হয় না, পারফেক্ট হয় না। তো এরপরে যে মাংসটা রেখেছিলাম ওটাও দিয়ে দিয়েছি। প্রায় এটা হাফ অ্যান আওয়ারের মতো ম্যারিনেশন করেছি। আর একটু থাকলে, আরও আধা ঘন্টা থাকলে একটু ভালো হতো। যাই হোক, ব্যাপার না। এরপর আমি দিয়ে দিচ্ছি। আর এই চিকেনটা বারবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে রান্না করতে হবে। আর আরেকটা জিনিস খেয়াল রাখবে, যখনই আমরা কিন্তু মাংস কষাই, দেখা গেছে নিচে যদি এটা পুড়ে যায়, আর কিন্তু ওই পুরা মাংসের যে একটা বাজে একটা স্মেল হয়, ওই মাংস কিন্তু কখনোই আর খেতে ভালো লাগে না। যতই মশলা দিই, যতই এটা করি, যতই সেটা করি। তাই সব সময় যখন আমরা মাংস কষাইতে থাকি তখন দেখা গেছে সামনে থাকতে হবে। সামনে থাকলে দেখা গেছে কিছুক্ষণ পর নেড়ে চেড়ে নিতে হবে আর মাংসটা ভালোভাবে রান্না করতে হবে। খাটনি আছে সব কাজে। যাই হোক, এরপর আমি যে পেঁপে আর আলুটা রেখেছিলাম ওটাও দিয়ে দিচ্ছি, ওটাও একটু কুক হোক। আর এদিকে দেখুন মুরগির যে অংশটা ছিল কলিজা, ওগুলা আমি অ্যাড করে দিচ্ছি। এই জিনিসটা আপনারা কিন্তু করে দেখতে পারেন। অনেকে কিন্তু কলিজাতে একটু তাড়াতাড়ি প্রথমেই দিয়ে দেন, তখন দেখা গেছে ঝোলের সাথে চামচের সাথে এটা ভেঙে চুরে ঝোলটা একদম ম্যাটে ম্যাটে হয়ে যায়। তখন জানি না অনেকে দেয়, কিন্তু আমি কিন্তু এটা মাঝামাঝি অথবা ঝোল দেওয়ার 5 মিনিট আগে দেই, একটু আগে দেই, এরকম করে আমি এটা দেওয়ার চেষ্টা করি। তখন দেখা যাচ্ছে মেটেটা একদম পারফেক্ট, একদম যেমনভাবে আমি রেখেছি ওই রকমই থাকবে। আর ওইটা যে একটা গায়ের গন্ধ ওটাও থাকবে না, যেহেতু হালকা একটু ইয়া হয়েছে, মানে কষানো হয়েছে। এরপর এখানে দারুচিনি এলাচ আমি বেটে নিয়েছি, যেটা আমি সব সময় দেওয়ার চেষ্টা করি। এটা দিলে দেখা গেছে একদম ফিনিশিংটা ভালো হয়। সব কিছুই করলাম, সব মশলাই দিলাম, কিন্তু যদি দারচিনি এলাচ বাটাটা না দিতে আমার দেখা গিয়েছে মনে হয় যে মাংসের যে একটা ফিনিশিং ওটাই কমপ্লিট হয় না, স্মেলটা ভালো লাগে না। এর মধ্যে আমি আবার কিন্তু ওই যে একটু মাংসের ঝোলটা একটু চেখে নিয়েছিলাম, আর মনে হয়েছে লবণটা একটু কম হয়েছে। যেহেতু আজকে আমি এটা পাতলা ঝোল করব, এটা কষানো রাখবো না। দেশি মুরগি কষা খেতে তো ওরকম ভালো লাগে না, দেশি মুরগিটা হবে পাতলা ঝোল। এই পাতলা ঝোলটা যে কত উপকার শরীরের জন্য, এটা আসলে কি বলবো, এটা সবাই জানে, আমিও জানি, আপনারা সবাই জানেন। যাই হোক, মাংসটা প্রায় হয়ে গিয়েছে। আমি আর একটু আঁচটা কমিয়ে আর একটু বসিয়ে রাখবো 5-10 মিনিট। এই তো আমার মাংসটা প্রায় কুক হয়ে গিয়েছে। যেহেতু দেশি মুরগি, এটা আমার এই মুরগিটা রান্না করতে প্রায় 1 আওয়ার প্লাস সময় লেগেছে। ব্যাপার না, কিন্তু খাবো, একটু কষ্ট করব না তা কি হয় বলুন? ভালো জিনিস খেতে হলে কিন্তু কষ্ট একটু করতে হবে। এই তো আমি একটা সার্ভিং ডিশ এটা সার্ভ করে নিয়েছি। এই হলো আজকে আমার দেশি মুরগির মাংসের লাল লাল ঝোল। কেমন লাগলো আজকে আমার মুরগি রান্নার রেসিপি? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।